হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। বাংলা স্বরবর্ণ এগারোটি। চলো আমরা একটা একটা করে স্বরবর্ণগুলোর পরিচয় জেনে নেই। প্রথমে আছে স্বরেয়। স্বরেয়তে কি হয়? স্বরেয়তে অলি, অলি উড়ে ফুলে ফুলে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার ধরে। রসৌ, রসৌতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উর্মি, উর্মিতে জাহাজ দোলে। রি, রিতে ঋষি, ঋষি বসে ধ্যান করে। এ, এতে একতারা, একতারাতে গান করে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি হাঁটছে ধীরে। উ, উতে উল, উল খেলে গলা ধরে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে।